সকলকে শুভ নববর্ষের অনেক অনেক শুভেচ্ছা। সবাই
বলো শুভ নববর্ষ। হ্যাঁ।
আমার সকল বন্ধুদের জানাই শুভ নববর্ষের প্রীতি ও শুভেচ্ছা। আশা করছি সকলে ভালো আছো বন্ধুরা, আমি অনেক ভালো আছি। আর আজকে হচ্ছে রবিবার, আজকে হচ্ছে নববর্ষ, মানে প্রথম, মানে পয়লা বৈশাখ আর কি যাকে বলে। তো আমি ভোর 4:30টার দিকে ঘুম থেকে উঠে গেছি। উঠে দেখো ফার্স্টেই ঠাকুরকে প্রণাম করে নিলাম, বা বছরের প্রথম, আর এমনিতেও সকালবেলা উঠে প্রণামটা করা খুব ভালো। যাই হোক, প্রণাম করে চলে আসলাম একটু মুখটা ধুতে, মুখ টুক ধুয়ে একটু ফ্রেশ হয়ে তারপরে পরে নিলাম শাড়ি। তো হঠাৎ ভাবছো তো কেন শাড়ি পরেছি, হয়তো বা তোমরা থাম্বনেল আর টাইটেল দেখে বুঝেই গেছো কেন পরেছি। তো আমরা আজকে পয়লা বৈশাখ, তো পয়লা বৈশাখে প্রত্যেকটা বাড়ি, মানে প্রত্যেকবার কি বিয়ের আগেও গেছিলাম, বিয়ের পরে দুবারই হয়তো বা অহন হওয়ার পর থেকে তো যাচ্ছি। মানে পয়লা বৈশাখের দিন আমাদের এখানে পয়লা বৈশাখের দিন থেকে মানে 72 প্রহরের একটা মানে নামযজ্ঞ অনুষ্ঠান আর কি, কীর্তন শুরু হয়। তো সেইটা শুরু হয় আজকে থেকে, আজকে ভোরে 5:15 থেকে। তো সেই যে শুরু হবে এই একভাবে দিন রাত চলতেই থাকবে, বুঝতে পারছো তো? তো 9 দিন ব্যাপী এটা হতে থাকে। তো সেই কারণে আমরা আজকে যাই ওইখানে, ওইখানে ঠাকুরের দর্শন করা আর ভীষণ ভালো লাগে। ভোরবেলার ওয়েদার, তার মধ্যে সবাই আসে।
হ্যালো এভরিওয়ান, সকলকে শুভ নববর্ষের অনেক অনেক শুভেচ্ছা। সবাই আজকে থেকে মানে সারা বছরটা ভালো কাটাও আর প্রতিটা দিনই ভালো কাটাও। তো চলো এখন বাজে 4:45, 5টাও বাজেনি। তো এখন চলে যাব আমরা আমাদের এই সন্ন্যাসীতলা, ওখানে কীর্তন আছে, আজকে থেকে শুরু হবে, উদ্বোধন হবে। তো প্রতিবারই যাই, আজকেও যাচ্ছি। সবাই হয়তো বা রেডি হয়ে গেছে, চলো যাই।
দেখতেই পাচ্ছ কত সুন্দর ভোরের মনোরম একটা মানে দৃশ্য আর কি, আবহাওয়া বলতে পারো। তো আমার শাশুড়ি কে কে যাচ্ছে আমি বলে দিই, হ্যাঁ আমার শাশুড়ি মা যাচ্ছে আর আমার চাচা ছোটো যা, এই তো, আর আমি, এই তিনজন মিলে যাচ্ছি এখন। আর ও মানে রাস্তাতে তো অনেকজনই যাচ্ছিলো, আমাদের পাড়া থেকে অনেকজনই গেছিলো, তোমাদের ওখানে গিয়ে দেখাবো। আর দেখতেই পাচ্ছ চারিদিকটা এখনও পর্যন্ত কতটা অন্ধকার। আর এই দেখো এই গাড়িগুলো কিন্তু Bangladesh এ পার হবে, আমাদের এদিকটা যেহেতু বর্ডারের ধার, আমাদের একদম বাড়ির থেকে বেরোলেই একদম দেখা যায় দেখো। আর এখানে কিন্তু ভোটের কারণে নাগা চেকিং হচ্ছে, এই দেখো দেখতে পাচ্ছ। আর এই দেখো একদম কিন্তু থানার সামনে, আমাদের বাড়িটা বেশি দূর না, একদম থানার ওখানেই আর কি বলতে পারো। তো এই যে থানা, তোমাদের আর একবার দেখিয়ে দিব চলো। আর ভোরের দেখো ওই সাইডটা দেখাচ্ছি কত সুন্দর লাগছে। আর এই যে হচ্ছে থানা, থানার এইখানে একটা মানে ক্যাম্পের মতো করেছে, এখানে চেকিং চলছে। তো ভোরের দিকে দেখলাম চেকিং হয়ে যাচ্ছে। আর এই যে হচ্ছে কীর্তনের এই সামনে গেটটা করেছে, কত সুন্দর লাগছে না? তো চলো ভিতরের দিকে যাওয়া যাক, আর কথা বলবো না, তোমরা কিন্তু দেখতে থাকো চলো।
কেবল শুরু হচ্ছে।
এই সাইডে রাখি না জুতা, এক জায়গায় থাকতে ভালো লাগবে। আমরা তো জুতোগুলো রেখে একদম ভিতরের দিকে যাচ্ছি। আর এইটা হচ্ছে আমাদের সন্ন্যাসীতলা, হিলি সন্ন্যাসীতলা। তো ভীষণ সুন্দর লাগে রাধা গোবিন্দর মূর্তিটা, যা সুন্দর না। এটা কিন্তু আমার শ্বশুরমশাই বানায়। এবার এবছর কে বানিয়েছে এটা আমি ঠিক জানি না, তাই জন্য বলতে পারলাম না। হয়তো বা আমার শ্বশুরমশাই বানিয়েছে, হ্যাঁ হ্যাঁ বানিয়েছে মনে হয়, তো আমি ঠিক জানি না জন্য শিওর মানে গ্যারান্টি দিয়ে বলতে পারছি না। যাই হোক, এখানে সবে তো কয়েকজন হয়েছে, আরও কিন্তু প্রচুর লোক আসে ভোরের দিকটাতে। আর এখানে এখন পরপর আরতি হবে, তোমরা কিন্তু দেখতে থাকো। চলো, তোমরা তো দেখলেই পরপর আরতি হয়ে গেল। আমাদেরও ভাগ্যটা ভালো, গিয়েই কিন্তু আমরা আরতি দেখতে পেলাম। আর এইবার এই যে এখানে দেখছো ভোলে বাবার যে মন্দিরটা আছে, শিব ঠাকুরের মন্দির, এই মন্দির থেকেই কিন্তু। আর এই দেখো শ্রী চৈতন্যদেবের মূর্তিটা কি ভীষণ সুন্দর না। আমার তো এই মূর্তিটা দেখলে মনে হয় অরিজিনাল একদম দাঁড়িয়ে আছে চৈতন্যদেব, মানে সব ঠাকুরগুলো মনে হয় কি একদম অরিজিনাল, ভীষণ ভালো লাগে। আর যেটা বলছিলাম, হ্যাঁ ওই শিব মন্দির থেকে কিন্তু মানে কীর্তনটা শুরু হবে আজকে থেকেই। এই যে শুরু হবে আর কিন্তু ছাড়বে না একদমই, সবাই হরে কৃষ্ণ মানে কি বলবো আর কি, 9 দিন ধরে গাইতেই থাকবে একদম। তো যাই হোক, এই যে এখন শুরু হবে, এইখানটা 7 পাক ঘুরবে, মানে শিব মন্দিরটা 7 পাক ঘুরবো আমরা, আমিও ঘুরবো, মানে আমরাও ঘুরবো সাথে সাথে ঘুরে তারপরে কীর্তনের ওইখানে যাওয়া হবে। তো তোমরা চলো দেখতে থাকো।
আশা করছি তোমরা বুঝতে পারছো বন্ধুরা। এই দেখো চারিপাশ দিয়ে মন্দিরে ঘুরছি, মানে সাতবার করে, সাতবার না যাই হোক তিনবার তো ঘুরেছি। ঘোরার পরে কিন্তু কয়েকটা কীর্তনের দল থাকে, তারা তারা কিন্তু মানে তিন দিকে ভাগ হয়ে চলে যায় রাস্তাতে। আর একটা দল থাকে, সেটা হচ্ছে রাধা গোবিন্দের যে মূর্তিটা, তার চারিপাশে কীর্তন করতেই থাকবে। তো তোমরা চলো দেখতে থাকো। যে কয়টা দল ছিল সব মানে তিনটা দল কিন্তু একটা মানে দুইটা রাস্তাতে চলে গেল, আর একটা দল কিন্তু এই দেখো মন্দিরের মধ্যে মানে রাধা গোবিন্দের মন্দিরের মধ্যে আরতি একজন করতে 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 ঢুকিয়ে নিল, মানে ওদেরকে নিল, ভিতরে ঢুকিয়ে নিল, মানে বরণ করে আর কি। আর এই কীর্তনটা চলতে থাকবে। আর এখন কিন্তু মাইক দিয়ে শুরু হয়ে গেল, এই মাইক দিয়ে চলতেই থাকবে। তো চলো কথা বলবো না, তোমরা একটু নাম শুনতে থাকো। তো এই যে এখানে সবাই কিন্তু অনেক পাকেই মানে 3 পাক না 7 পাক এখানেও ঘুরলাম। ঘোরার পরে কীর্তন করার পরে সবাই প্রণাম করছে, প্রণাম করে এইখানে আবার আসলাম। এখানে আমার আসতে খুব ভালো লাগে এই চৈতন্যদেবের মূর্তিগুলোর এখানে, মানে মহাপ্রভু যাকে বলে। তো এখানে আসলাম, তারপরে আমি চলে গেলাম ভোলে বাবার কাছে। এখানে একটু ফাঁকা হয়েছে, তো চলো প্রণাম করে নিই।
আর এইবার কিন্তু আমরা চলে যাচ্ছি, দেখো আমাদের পাড়ার কতজন সবাই মিলে, ওই দেখো ব্রিজের উপরে দেখতে পাচ্ছ, ওরা সামনে, আমরা একটু পেছনে ছিলাম। তো সবাই মিলে চলে যাচ্ছি। আর এদিকে দেখো সবাইকে দেখাচ্ছি, এই যে আমার যার সাথে যাচ্ছি, আর আমার হচ্ছে শাশুড়িকেও দেখাচ্ছি। আমার শাশুড়ি আবার তোমাদের দেখো শুভ নববর্ষ বলবে।
হ্যাঁ পাইছি।
নিয়ে যাচ্ছে তাও বুঝতে পারছি না, তাকাও একটু।
হ্যাঁ, শুভ নববর্ষ।
হ্যাঁ, আমি সকালেই বলছি। যাই হোক, ভালো মতোই আসা হলো। তারপরে রাস্তার ধারে দেখতে পেয়ে গেলাম অনেকগুলো যে শিবের মাথায় কি ফুল দেয়, আমি না এই মুহূর্তে নামটা মনে পড়ছে না, একদমই ভুলে গেছি। আর এই দেখো এটা হচ্ছে আমাদের ফুটবল মাঠ, এখানে ফুটবল খেলা টেলা হয়। আর এই সাইডে হচ্ছে থানা। তো সবাই মিলে এখন অনেকজনেরই দল হয়েছে। তো বাড়ির দিকে চলে আসলাম। বাড়িতে এসে কিন্তু সব কাজ করেছি কমপ্লিট, কাজ বাজ করে তারপরে কিন্তু স্নান করে সকাল সকাল গোপুসোনাকে একটা নতুন ড্রেস পরিয়ে দিয়েছি। দেখতে পাচ্ছ একটা সাদা কালার ড্রেস, কত সুন্দর লাগছে না? তো ড্রেস পরিয়ে দেওয়ার পরে এখন কিন্তু আমি পুজো করে নিচ্ছি, কারণ হচ্ছে সকাল সকাল পুজো করলে আজকের দিনটাও ভালো আর মনটাও ভালো লাগবে। তো ড্রেসটা পরে তো আমার ভীষণই ভালো লাগছে, তোমাদের কার কার ভালো লাগছে একটা কমেন্ট করো অবশ্যই। তো আজকের ব্লগটা এইটুকুই, ভালো লাগলে কিন্তু একটা লাইক করে দিও, আর আমার পরবর্তী ভিডিও দেখার জন্য আর কি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখে অবশ্যই। আর এভাবেই আমার পাশে থেকে আমাকে সাপোর্ট করো। সবাইকে বাই বাই, গুড নাইট, ভালো থেকো, সুস্থ থেকো।